ঠোঁটের চেয়ে নরম কোনো জায়গা হয় না মানুষের দেহে।
ভাই
ভাই এটা ডিএনএ করা, হ্যাঁ
জি জি,
পটি ট্রেন করা আছে, খাঁচায় থাকে না, খোলা থাকে সারাদিন।
জি জি,
মাশাআল্লাহ।
1800 নাকি ভাই?
জি, আর এক মাস হ্যান্ড ফিডিং করানো লাগবে।
আর জন্য আপনার যেহেতু আপনারা রেগুলার দিতে পারছেন, আজ রোজ শুক্রবার, আজকে চলে আসলাম মিরপুর ১ পাখির হাটে।
জি ইনশাআল্লাহ অফার থাকবে অবশ্যই।
বাট আজকে ঈদের শেষ হাট, তো মাশাআল্লাহ তবু অনেকটাই জমজমাট। তো আশা করি আজকের হাটটা আরো ভালো হবে। তো যারা আমাদের চ্যানেলটা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকবেন, ও আমাদের পেজ ও ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, তো ইনশাআল্লাহ আপনারা সবাই ফলো দিয়ে রাখবেন পেজটা। তো ধন্যবাদ সবাইকে, আজকে শুরু করছি ভিডিও। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম পারভেজ ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে হলো ঈদের শেষ হাট আগের, তো আজকে কিন্তু অফার দিতে হবে, ঠিক আছে ভাই?
জি ভাই, ভালো পাখিতে কেউ কখনো অফার দেয় না, তবে দেওয়ার চেষ্টা করবো।
তবুও আমাদের দর্শক অবশ্যই, যেহেতু আপনাদের রেগুলার ভিডিও করে, যেহেতু আমাদের ভিউয়ারদের জন্য অফার দিতে হবে।
জান আমি অফার দিব। জি ওকে ভাই, অবশ্যই। ওকে ভাই,
তো আলিফ ভাই এগুলো কত করে চাচ্ছিলেন?
3500 টাকা পার পিস।
পার পিস 3500 টাকা
জি, সাথে হার্নেস ধরে 250 টাকা দামের জিনিস গিফট যাবে।
ফ্রি।
জি, এটা অফার।
তো এটা হলো আজকের অফার। এগুলো কত করে চাচ্ছিলেন ভাইয়া? এটা লুটিনো হেভি পাল 3500 টাকা, লুটিনো হেভি পালও 3500 টাকা।
হেভি পাল 3500 টাকা। জি জি,
তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটাও 3500।
3500।
এলবিনোটা কত চাচ্ছিলেন?
এলবিনোটা 6000 টাকা।
এলবিনোটা 6000 টাকা, রেড আই।
জি, মেল, এটা কথা বলতে পারে, কথা বলতে পারে।
হ্যাঁ, কি কি কথা বলে ভাই?
এটা মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়।
মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়।
জি
তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আকর্ষণীয় পাখিগুলো। তো আরো কি কি ছিল আজকে আলিফ ভাই?
দেখেন এখানে থেকে কোকাটেল আছে, লাভবার্ড আছে।
তো আমরা ককাটেল গুলো পার পিস 1800 টাকা।
কোকাটেলের বেবি পার পিস 1800 টাকা। জি, পার পিস 1800 টাকা।
খুবই অ্যাক্টিভ পাখিগুলো, আবার হ্যান্ড ফিট করতে হবে।
অনেক এখানে থেকে শুরু করে না। ইংলিশ পেয়ার গুলো 4000 টাকা।
ইংলিশ পেয়ার গুলো 4000 টাকা,
জি, জাপানিজ গুলো 2000 টাকা।
জাপানিজ গুলো 2000 করে।
জি,
আচ্ছা, তো ইংলিশ গুলো 4000, জাপানিজ গুলো 2000।
2000।
আপনাদের কাছে ইনশাআল্লাহ হিউজ পরিমাণে কালেকশন আছে নাকি?
জি জি জি।
তো এগুলো কত করে চাচ্ছিলেন ভাই?
এলবিনো পিপাইট 8000 টাকা রানিং পেয়ার।
Running pair.
জি, এখানে একটা পাইনাপেল 1500 সুপার টেম করা, কাঁধে বৈশা থাকে, সুপার টেম করা, এটা 5000 টাকা।
জি জি, এটা কত? হ্যাঁ, এটার প্রাইসটা কত? এটা কি ডিএনএ আছে ভাই?
না, ডিএনএ নেই।
আচ্ছা, তো এইটা ককাটেলটা 3500 টাকা।
এটাও টেম করা 3500 টাকা। জি, এই একটা হোয়াইট ফেস পেয়ার আছে, এই পেয়ারটা কথা বলতে পারে।
এটা কি কি বলে ভাই?
মেলটা মিঠু বলে, পিকু বলে, শীষ দেয়।
এটার প্রাইসটা কত চাচ্ছিলেন পেয়ারটা?
4000 টাকা মাত্র।
4000 টাকা, মাত্র 4000 টাকায় রানিং পেয়ার।
জি, রানিং পেয়ার। জি জি।
তো এটাই তো বাম্পার অফার ভাই।
লুটিনো কোকাটেল রানিং পেয়ার, ডিম বাচ্চা করো, ওদের বেবি এই যে,
ওদের বেবি গুলো এইটা, এর বেবি হলো ওই 4 পিস।
এই যে 4 পিস। জি
তো এই পেয়ারটা কত করে চাচ্ছিলেন ভাই?
জি, এই পেয়ারটা 6000 টাকা ফিক্সড প্রাইস,
এই পেয়ারটার ফিক্সড প্রাইস 6000 টাকা।
6000 টাকা। জি, এখানে আছে আপনার লাভবার্ড, এগুলো আপনার 4500 টাকা পেয়ার।
তো ভাই কিছু লাভবার্ড দেখা যাচ্ছে, লাভবার্ড গুলো প্রাইস 4500 টাকা পেয়ার।
জি, না ডিএনএ নাই, ডিএনএ ছাড়া।
এগুলো কি ডিএনএ গুলো করা আছে? ডিএনএ ছাড়া।
জি,
তো এই ছিল আজকে আলিফ ভাইয়ের কাছে। তো আলিফ ভাই, আপনার যোগাযোগের ঠিকানাটা?
জি, যোগাযোগের নাম্বার 01887 7576 502।
88 75 76 502।
জি, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
ধন্যবাদ। ওকে, ধন্যবাদ ভাই।
ওকে পারভেজ ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আরিফ ভাইয়ের কাছে, খুবই সুন্দর সুপার টেম লরি আছে।
বেবি।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার ভালো।
ভাই এটা এই তো ভাই আলহামদুলিল্লাহ। এটা কি ভাই এত আকর্ষণীয়?
এটা হচ্ছে red colour lory, আর হ্যাঁ এর নাম হচ্ছে মিস্টার জায়েদ খান।
Red colour lory. ওকে, তো এ কি?
হ্যাঁ, আদর করে তোতা বলে ডাকি, ডিগবাজি দেয়, অনেক চেষ্টা করে, কথা বলার চেষ্টা করতেছে।
ও
বয়স 9 মাস, আর এটার দাম পড়বে 25,000, ঠিক আছে, 25,000।
ওকে, তো একটু কিছু কম করা যায় আমাদের দর্শকদের জন্য ভাই?
চেষ্টা করবো ইনশাল্লাহ, আমার শপে গেলে অবশ্যই চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ভাই, তো আরো কি কি আছে ভাই আজকে?
আচ্ছা, এখানে দেখাই, প্রথমে এখানে শুরু করি। এটা হচ্ছে টার্কিশ ব্লু কোনোর।
জি ভাই, এটার প্রাইসটা?
এইটার হচ্ছে সবগুলো ডিএনএ আছে, আমি ডিএনএ কার্ড দেখাই দিই।
ওকে ওকে ভাই,
আর এক বস্তা আছে, সব পাখি ডিএনএ আছে। এই যে হ্যাঁ, আমার নামেই ডিএনএ করা আছে, ঠিক আছে।
আরিফ ভাইয়ের কাছে যত পাখি আছে সব ডিএনএ সহকারে।
এই যে আরিফ পেটস গাইড 22, এই আরিফ পেটস গাইড 22 হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, ঠিক আছে।
জি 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 ভাই,
প্রত্যেকটা পাখি ডিএনএ করা আছে। টার্কিশ ব্লু কোনোটার দাম পড়বে 17,000 টাকা, একদম পেয়ার, ব্রিডিং পেয়ার।
জি জি
এখানে নিচে আছে হচ্ছে আপনার আমেরিকান ডাওলের তান্ত্রিক কোনোর, এইখানে দুইটাই মেল, এই দুইটা দাম পড়বে 16,000 টাকা পার পিস।
জি ভাই, এটার প্রাইস? হ্যাঁ, তার নিচের গুলো ভাই?
আর নিচের গুলো হচ্ছে ব্লু কোনোটা পড়বে হচ্ছে 17,000 টাকা ডিএনএ করা।
জি,
আর গ্রিন চিক ইয়েলো সাইডেড কোনোর, এইটার দাম পড়বে হচ্ছে আপনার 11,000 টাকা, 10,000 টাকা হলে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আর এইটা ভাই
এখানে পাইনাপেল কোনো রেড ফ্যাক্টর আছে ডিএনএ করা, এখানকার পেয়ার গুলো পড়বে 11,000 টাকা করে।
11,000। আর ককাটেল গুলো ভাই,
আর নিচে হচ্ছে লটিনো ককাটেল আছে, এইগুলো পড়বে 6,500, ঝর্ণাপাল গুলো পড়বে 5,000।
এই পেয়ারটা ভাই কত পড়বে?
আচ্ছা, গ্রে হোয়াইট ফেসের সাথে হচ্ছে আপনার ঝর্ণাপাল, এই পেয়ারটা, হ্যাঁ এইটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 5,000 টাকা।
ঝর্ণাপাল মাত্র 5,000 টাকা।
হ্যাঁ, আর বরাবরের মতো হ্যান্ডফিড আছে, পাখি যারা খাওয়াইতে যাচ্ছেন বা পাখি অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো রিপোর্ট না আলহামদুলিল্লাহ নিতে পারেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। 1,000 টাকা কেজি, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা
আর যারা বাড়িতে যাবেন, এখন যাচ্ছেন ঈদে, তাদের পাখিগুলো বেশি বেশি খাবার দিয়ে রাখবেন, খাবারের পাত্রগুলো তার দিয়ে বেঁধে রাখবেন।
আচ্ছা ভাই, তারপরও সর্বশেষ আমাদের দর্শকদের জন্য একটা টিপস লাগবে, সেই টিপস হলো যারা আমরা সামনে তো যেহেতু বর্ষাকাল, তো বর্ষাকালে পাখির জন্য সেফটির জন্য কি কি করণীয়?
হ্যাঁ, আচ্ছা, বর্ষাকালে মেনলি প্রবলেম হয় হচ্ছে আপনার পাখিগুলো যখন আমরা ট্রেতে রাখি, ট্রেগুলো পরিষ্কার না করলে এক ধরনের ছত্রাক সৃষ্টি হয়, বা আমরা দেখবেন যে আমাদের জামা কাপড় যদি আলনাতে রেখে দিই এক ধরনের স্যাঁতস্যাঁতে ভাব বা একটা গন্ধ স্মেল আসে।
জি ভাই,
তো আপনার পাখিগুলো যখন ব্রিডে দিবেন, আগে থাকতে আপনার বক্সগুলো শুকিয়ে রাখুন ভালো করে ওয়াশ করে জীবাণুনাশক দিয়ে। আর ট্রেগুলো ঘন ঘন পরিষ্কার করতে হবে। ট্রেগুলো নিচের আপনি পেপার দিয়ে রাখেন, তাহলে আপনার ওয়াশ করা লাগবে না।
জি ভাই,
ট্রেগুলোর পেপারগুলো গুছায় ফেলাই দেন, আবার পেপার দিয়ে দেন, বাস অনেক সুন্দর থাকবে, রসটা চুষে নেবে, ঝামেলা হবে না।
ধন্যবাদ ভাই। তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
Phone number 0740 01740 444 766, 01740 3 4 766।
লোকেশন মিরপুর 12 Azmanagar super market, Mirpur DSS এর কাছে, নতুন পল্লবী থানার পিছনে।
ওকে, ধন্যবাদ ভাই,
ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম শ্যাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি কি নিয়ে আসছিলেন?
এই তো আজকে ঈদের শেষ হাট, এই জন্য সামান্য কিছু পাখি নিয়ে আসছি, দেখেন।
আচ্ছা, তো আমরা লাভবার থেকে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, লাভবার্ড।
তো এটার প্রাইস কত চাচ্ছিলেন ভাই?
এখানে ভাই গ্রিন ফিশার পেয়ার আছে, এটা হচ্ছে 4000 টাকা।
4000 টাকা।
জি।
আর এটা?
এখানে হচ্ছে অরেঞ্জের অফলাইন, এটা হচ্ছে নন ফিশার পাখি।
জি জি,
এটা 1.5 বছর বয়স, মেল ফিমেল কনফার্ম, এটা পড়বে হচ্ছে 4500 টাকা।
এটা 4500।
হ্যাঁ,
আর এখানে কিছু সুন্দর সুন্দর লাভবার আছে।
এগুলা ভাই এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন মিউটেশন, একটু হলুদ গুলা দেখা দেন, হলুদ গুলা পেয়ারটা পড়বে হচ্ছে 4500, আর বাকি যেগুলো আছে ওগুলো 4000 টাকা পেয়ার।
জি, এগুলো 4000 টাকা পেয়ার।
হ্যাঁ, 4000 টাকা।
এগুলো কি সব রানিং?
এগুলো সব রানিং না, এগুলো বয়স 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। ওকে, তো ককাটেল গুলো কত করে চাচ্ছিলেন?
ভাই আজকে আপনার চ্যানেলের মাধ্যমে ঈদের অফার দিব আমি।
হ্যাঁ, অফার তো দিতে হবে অবশ্যই ভাইয়া।
আজকে ঈদের অফার, ঈদের আগে যারা পাখি নেবে আমার বাসায় এসে বসে দেখা চা খেয়ে নেবে, এগুলো পড়বে 1200 টাকা পিস মাত্র।
জি জি জি, মাত্র 1200 টাকায় ককাটেল।
হ্যাঁ, মাত্র 1200 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, এগুলো পার পিস 1200।
কেউ কেউ মনে করতে পারেন ভাই কোনো অসুস্থ বা কোনো সমস্যা আছে কিনা, 100% ফ্রেশ ভাই, দেখে নিবেন আইসা।
না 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 ভাই, 100% ফ্রেশ কোয়ালিটি সম্পূর্ণ।
হ্যাঁ
তো এই পেয়ারটা কত চাচ্ছিলেন ভাইয়া?
ভাই, এই প্যাড না, এটা হচ্ছে দুইটাই মেল পাখি, একটা হচ্ছে সেমি অ্যাডাল্ট, হ্যাঁ একটা সেমি অ্যাডাল্ট মেল, আর একটা হচ্ছে রানিং মেল।
আচ্ছা, এটা দুটাই মেল। জি জি।
রানিংটা পড়বে 3200 টাকা, সেমি অ্যাডাল্টটা পড়বে 2500 টাকা।
আচ্ছা, আর এগুলো
এটা হচ্ছে একবারে ডিম বাচ্চা করা ব্রিডিং পেয়ার, তিনবার ডিম বাচ্চা করছে। এই পেয়ারটা যদি কেউ নিতে চায়, পেয়ার পড়বে একদম ঈদের আগে যদি কেউ নেয় 5500 টাকা।
5500 টাকা। আর এটা?
এগুলো ভাই পেয়ার পড়বে মাত্র 5000 টাকা, মেল ফিমেল 100%। বয়সটা বলে দেয়, বয়সটা হচ্ছে 7 মাস।
আচ্ছা, এটা কি?
ভাই এটাও 7 মাস, 5000 টাকা।
এটাও 5000 টাকা।
জি।
আচ্ছা ভাইয়া, এগুলো কত?
এইখানে দেখেন রানিং পেয়ার এগুলো।
রানিং পেয়ার, এই পেয়ারটা কত ভাইয়া?
ভাই রানিং পেয়ারটা যদি দামাদামি কেউ না করে ঈদের আগে নিতে হবে, আমার বাসায় এসে দেখে শুনে নিবে, মাত্র 3600 টাকা।
হ্যাঁ, মাত্র 3600 টাকা।
হ্যাঁ, ব্রিডিং ভিডিও আছে ওর আমার।
আচ্ছা, ব্রিডিং হিস্টোরি সহকারে এই পেয়ারটা কত চাচ্ছিলেন ভাই?
ভাই এই পেয়ারটা একই দাম 3600 টাকা মাত্র।
3600 টাকা। হ্যাঁ, তো আকর্ষণীয় একটা সানকোনর আছে, এটা সুপার টেম
এইখানে একটা সানকোনর আছে, এই সানকোনরটা হ্যাঁ সুপার টেম, আমি বের করে দেখাই দিব আপনাদের সবাই রে।
অবশ্যই,
আর এখানটা আগে দেখে নেন, এখানে যে মেলটা আছে এটা হচ্ছে হোয়াইট ফেস পাইক মেল, দেখেন বডি ফিটনেস খুব সুন্দর, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ।
এবং খুবই বিগ সাইজের,
হ্যাঁ, এটা যদি নিবে এটা মাত্র 2000 টাকা রাখতে পারবো।
মাত্র 2000।
ভিডিওটা রাখ করেন ভাই, সম্পূর্ণ টেম, একবারে ফ্রি ফ্লাইং টেম, টোপ দিবেন কোনো কামড় দিবে না, দেখছেন, টোপ দিবেন কোনো কামড় দিবেন না, একবারে সম্পূর্ণ।
জি জি,
কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর, বয়স মাত্র 7 মাস।
প্রাইসটা কত ভাইয়া একটু বলে দিবেন?
ভাই প্রাইসটা আমি চাচ্ছি 22,000 টাকা, কেউ নিলে সামান্য আলোচনার সাপেক্ষে কমাই দেবো।
22,000। আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
হ্যাঁ, কিছুটা কম হবে। দেখছেন ভাই, 7 মাস বয়সে কোনো সানকোনের এত সুন্দর কালার আসে না, খুবই রেয়ার।
না না, এইটাই মাশাআল্লাহ খুবই সুন্দর আকর্ষণীয় কালার, খুবই সুন্দর, একেবারে পুরো পাকা আমের মতো নাকি ভাই?
দেখছেন, কোনো কামড় দেবে না। হ্যাঁ হ্যাঁ,
যেটা আমরা এখন খাচ্ছি আম, সেরকম সেম আম। আচ্ছা ভাইয়া, তো আপনার সাথে যোগাযোগ করার ঠিকানাটা একটু বলে দেবেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে 01743079921, লোকেশন মিরপুর 1।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আনিস ভাই, কি কি নিয়ে আসছিলেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। নিয়ে আসছি তো অনেক কিছু, বেচতে পারতেছি না, অবস্থা খুব খারাপ, বৃষ্টি, আবার ঈদের বাজার, তবে হয়েছে টুকিটাকি হয় আর।
আজকে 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 ঈদের শেষ হাট। ও তো ইনশাল্লাহ, তো আমরা এখান থেকে শুরু করি ভাই। এখানে ইংলিশ আছে আর হলো ককাটেল। ইংলিশ গুলো কত করে পেয়ার ভাই?
ভাই ইংলিশ গুলো পার পিসটা হচ্ছে 2000 টাকা, 1500 টাকা রাখা যাবে। মানে এগুলি আপাতত আছে, পাঁচটা আছে, জোড়া জোড়া নাই, মেল মেল হয়েছে।
পার পিস 1500, জোড়া 3000। ও শুধু মেল। আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা, আর ককাটেল গুলো কত করে ভাই?
ফিমেল থাকলে 5000 টাকা জোড়া, পকেটের গুলো 4500 টাকা জোড়া।
4500 টাকা জোড়া। এই যে একটা পেয়ার আছে ভাই, একেবারে পাকা আমের মতো, এটার পেয়ার কত?
অলরেডি ব্রিডিং এ মানে ব্রিডিং করতেছে, বক্সে যাতায়াত করে, লাগলে ফুটেজ দিতে পারবো।
জি ভাই অবশ্যই,
সে দাম তো 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
জি,
আচ্ছা ভাই, তো বাজরিকা গুলো কত করে চাচ্ছিলেন?
আর দিলে 700 টাকা জোড়া, 600 রাখা যাবো। আর পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর গ্রিন চিক কোনুর গুলো কত করে চাচ্ছিলেন ভাইয়া পেয়ার?
ভাই গ্রিন চিক পাইনঅ্যাপেল 8500 টাকা জোড়া, এটি double red factor,
Double red factor, আমরা দেখতে পাচ্ছি ডাবল রেড ফ্যাক্টর এগুলো তো খুবই সুন্দর মাশাআল্লাহ, হেলদি এবং খুবই কালার সম্পূর্ণ। তো এগুলো ভাই কত? 8000 করে রাখবেন?
8000 করে রাখবো।
8000।
আর এই যে ইয়ে ব্লু কুনুর 15,500 টাকা জোড়া, 5500, 5.5 জোড়া।
ব্লুটা ব্লুটা কত বলছিলেন ভাইয়া?
ব্লু ওই যে ভাই এক জোড়া বিক্রি করছি 15,000 টাকা।
এই যে 15,000 টাকা এক পেয়ার বিক্রি।
এই ভাই খুলনাতে টাকা বানাইছিল, মাল দিলাম মাত্র।
আচ্ছা ভাই, তো এই লাভবার্ড গুলো কত করে চাচ্ছিলেন আজ ভাই?
লাভ 5,500 টাকা জোড়া।
5500 টাকা। আর এইগুলো লাভবার্ড
ভাই এগুলির দামটা হচ্ছে আপনার 5500 টাকা জোড়া, 5 রাখা যাবে একদম ঠিক।
ফিক্স 5। তো এই পেয়ারটা কত চাচ্ছিলেন?
এই দুটো ফিমেল ভাই, ফিমেল দুটো যদি কেউ নিতে চায় দাম রাখা যাবে 5500,
ফিমেল দুটো কত চাচ্ছিলেন ভাই? ফিমেল দুটো নিতে চাইলে 5500।
5.5।
আচ্ছা, তো এগুলো কত করে চাচ্ছিলেন আনিস ভাই?
লাভ 4,500 টাকা করে জোড়া।
লাভবার্ড 4500। তো এখানে তিনটা লরি দেখা যাচ্ছে, খুবই সুন্দর। লরি কত করে ভাই?
লরি ওটা বেবি, 10 বেবি, পার পিস 13,000 টাকা, জোড়া নিলে 25,000 রাখা যাবে।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস? পার পিস 13,000 টাকা। আচ্ছা ভাই, 4 পিস নাকি ভাই? তো আনিস ভাই যোগাযোগের ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা মিরপুর 1 শাহআলী থানার পাশেই বাসা।
আচ্ছা, mobile number 01757321826।
আর mobile number 01757321826। হ্যাঁ,
তো এই নাম্বার যোগাযোগ করলে অবশ্যই আনিস ভাইকে পেয়ে যাবেন ও এই কালেকশনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
যে কোনো ধরনের পাখি পাইকারি লাগলেও দিতে পারবো ভাই।
যে কোনো ধরনের পাখি পাইকারি চাইলেও আনিস ভাই দেওয়া সম্ভব।
পাই না।